আসলে মতামাজি যেটা করছে সেটা অভাবনীয় এবং অবিস্মরণীয় বলা যায় যে উনি যে চেষ্টা করছেন সেই চেষ্টার কোন ত্রুটি হয় না এবং তুলনা হয় না অ্যাকচুয়ালি যে কাজটা করছেন উনি তুলনাবিহীন উনি করছেন তুলনাবিহীন কাজ উনি করছেন মানে অ্যাকচুয়াল জগন্নাথ দেবের যে মন্দির হচ্ছে দীঘাতে এর ফলে সারা বাংলার মানুষ ভীষণভাবে উদ্বেলিত ভীষণভাবে আকাঙ্ক্ষিত ছিল এটা মানুষের কাছে যে এখানে একটা এই ধরনের মন্দির হোক কারণ আমাদের উপর একটা আঘাত আসার সময় যে আমরা বোধহয় হিন্দুদের খুব বেশি পছন্দ করি না হিন্দুত্বের নিয়ে একটা প্রশ্ন আসে মমতা প্রমাণ করে দিচ্ছেন আরেকবার যে হিন্দু বলতে শুধুমাত্র কোনো একটা দল নয় হিন্দু বলতে সবাই মমতা হিন্দুদের একইভাবে দেখেন যাদের মুসলিমদের এইভাবে দেখেন হিন্দুদের সেইভাবেই দেখেন তার মধ্যে কোনো পার্থক্য নেই এই অবাব থেকে উনি কিন্তু এই কাজটা করা এবং আমার মনে হয় যে যে কাজ উনি করতে যাচ্ছেন সেই কাজটা মানে সারা ভারতবর্ষের মানুষ মনে রাখবে শুধু বাংলা নয় সারা ভারতবর্ষের মানুষ মমতাকে মনে রাখবে আমরাও তিরিশ তারিখে অশোকনগরে অন্তত দশ থেকে বারো জায়গাতে শুধু শহরে আমরা এলইডি স্ক্রিন লাগাচ্ছি আবার গ্রামেও বারো চোদ্দো জায়গায় এল স্ক্রিন লাগাচ্ছি প্রায় গড়ে তিরিশ জায়গায় এলইডি স্ক্রিন লাগানো হচ্ছে এবং সব জায়গাতেই আমরা মহাপ্রসাদের ব্যবস্থা করছি এবং এখানে প্রচুর লোক সমাগম হবে অর্থাৎ দীঘাতে যেই লোকগুলি যে অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানটা এখানে বসে বড় জায়েন্ট স্ক্রিন দেখতে পাবে সেই ব্যবস্থা আমরা করছি আর দেখুন এইটা হচ্ছে যে মানুষের একটা অনুভব মানুষের অনুভূতি মানে এতদিন ধরে যেটা করতো মানুষ অনেক কষ্ট করে মানে এখান থেকে পুরী যেত এখন এইখানে সেই কষ্ট করতে পারে না পয়সা কম লাগবে অনেক কম লাগবে এবং আপনারা ঘরের সামনেই কি পুরীর জায়গায় আমরা দীঘা পাবো এটা মানবসে মনে আনন্দের শেষ নেই এবং আনন্দের মানুষ আর এখন প্রত্যেক মানুষই চাইছে যে এখানে এটা হোক বা আমরা গিয়ে আগে দর্শন করি দেখুন অনেক কথা বলা আছে বলা যাচ্ছে না পহেলগাওয়া কাণ্ডে নিয়ে যদি কিছু বলতে যাই তাহলে অনেক কিছু বলা যাবে যেই কথার কোনো উত্তর নেই আমি সে কথা বলতে চাচ্ছি না কারণ এটা অনেক বড় ব্যাপার রাজ্যের ব্যাপার কেন্দ্রের ব্যাপার কারণ তারা মনে করবে যে আমরা বোধহয় তাদের হিংসা করছি তা নয় অনেক ঘটনা বলা যায় যে ঘটনাগুলি শুনলে সব সবারই চিন্তা হবে যে হ্যাঁ এটা ঘটলো কেন হলো কেন এটা এমনি হচ্ছে না এই ঘটনা পরম্পরা হচ্ছে এটা সেটা কিন্তু মানুষ বুঝতে পারছে একদিন আবার আস্তে আস্তে মানুষ বুঝতে পারছে আমরা সেই জন্য এইটা নিয়ে বেশি কিছু বলতে চাইছি না এবং আমি আপনার এইটুকু বলি যে ট্রেন বন্ধ করে দিঘাকে আটকে রাখা যাবে না বাস বন্ধ করে দিঘাকে আটকে রাখা যাবে না মানুষ আসবেই যেভাবেই হোক মানুষ আসবেই এবং মানুষের যে ভিড় হবে

কোনো কিছুতেই মানুষটাকে রাখা যাবে না কিন্তু তার সঙ্গে আর একটা দেখুন মমতাবাজি এটা আজকে না উনি যতদিন ক্ষমতা এসছেন তার আগের থেকে উনি যখন যুবনেত্রী ছিলেন তখন থেকেই মানুষের পাশে দাঁড়ানোর একটা নেশনা ছিল মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সঙ্গে লড়াই করা মানুষের পাশে থেকে কাজ করা বিপদে যারা পড়ে তাদের পাশে থেকে বিপদ উদ্ধার করা এটা মতির রন্দে রন্দে ছিল এখন সেটা যায়নি এখন উনি সেটা ভাবছেন সেই জন্যই উনি আজকে শুধুমাত্র পয়ালিগতে যাদের মানে বাংলাতে যারা গিয়ে আহত হয়েছিলেন যারা নিহত হয়েছেন তাদের দিকে দেখছেন এবং তাদেরও চেষ্টা করছেন যাতে কোনো সমস্যা না হয় সার্বিকভাবে এই জগন্নাথ আপনারা ওই ত্রিশ থেকে আমাদের মূল ভূমিকা হচ্ছে যে আমরা মানুষে মন করে এটাই যে মমতামাঝি শুধু মুসলিম শোষণ করেন না হিন্দুদের যেন মতো সমানভাবে ভাবেন এবং এই জগন্নাথদেবের মন্দিরের যে প্রতিষ্ঠা সেটা তার একটা প্রমাণ এবং ওনাকে অনেকে অনেক কথা বলেছিল উনি কোনো কথা কান না দিয়ে ওনার কাজে করে গেছেন এবং আমি নিজে দিকে গিয়েছিলাম দেখলে মানে বোঝা যায় যে কি পরিমাণ মানে পরিশ্রম করতে হয়েছে কী পরিমাণ ব্যয় করতে হয়েছে কী পরিমাণ কাজ করতে হয়েছে সে দেখে বোঝাবে না মানে এইটা মনে যেন আমার মানে এত সুন্দর মন্দির এত সুন্দর পরিবেশ এরাই কথা দেখি আপনি কবে যাবেন আমি এখন মানে এই দেখে তো আমার দায়িত্ব রয়েছে সুতরাং এগুলো হোক তারপরে যাবো মানে জগন্নাথ মন্দিরে আপনি যাচ্ছেন এটা নিশ্চিত না যাবো নিশ্চয়ই আমাদের বাংলা মধ্যে হয়েছে আমি যাবো নিশ্চয়ই অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য